হাতির ঝিলের এই সুন্দর রোডটা দেখতে দেখতে আমি এখন চলে যাচ্ছি আমার ঈদের Last moment shopping এর জন্য। তো চলে আসছি বসুন্ধরাতে অ্যান্ড এসেই আমার ফেভারিট জুয়েলারি ব্র্যান্ড কেজেটে চলে গেলাম। এ দেখি তাদের ওয়াচের এত এত কালেকশন আসছে নতুন। সো আমি এখান থেকে একটা আমার জন্য চুজ করলাম অ্যান্ড সেটা নিয়ে নিলাম। বলা যায় আমি কেজেটের একদম ফ্যান। আমার কেজেটের সবগুলা কালেকশন অনেক বেশি ইউনিক লাগে। কেজেটটা যেহেতু বসুন্ধরার গ্রাউন্ড ফ্লোরে, সো সেখান থেকে আমরা এখন উপরে চলে যাচ্ছি। আজানের বাবার জন্য কিছু শপিং করতে হবে। সো মেন্স কালেকশনের জন্য ফার্স্টে গিয়েছিলাম বিটে অ্যান্ড বিটে যাওয়ার পর তাদের পাঞ্জাবি কালেকশনগুলো ভালো লাগতেছিল, বাট আজানের বাবার পাঞ্জাবি দরকার ছিল না, ওর হচ্ছে শার্টস লাগে। এখানে অ্যাকচুয়ালি শার্টের কালেকশন থেকে টি শার্টের কালেকশনই বেশি, সো ওটা স্কিপ করে আমরা এখন চলে আসলাম জেন্টাল পার্কে। এই ঈদ সিজনে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের উপর আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, 40 to 70% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট এখানে চলতেছে। একটা ছেলে মানুষ যে এতটা Choosy হতে পারে তা আমার জামাইকে না দেখলে আমি কখনোই বুঝতাম না। ও একেবারে প্রত্যেকটা স্টোরে গিয়ে গিয়ে দেন ওর পছন্দের শার্টটা ও পারচেস করেছে। দেন হচ্ছে আমি ওকে কিছু গিফট করতে চাচ্ছিলাম ঈদের জন্য, সো আমি চলে গেলাম ওকে নিয়ে প্লাস পয়েন্টে। আমি প্লাস পয়েন্ট থেকে ওর জন্য একটা শার্ট চুজ করি অ্যান্ড ফাইনালি ওর এটা পছন্দ হয়েছে। আমার কাছে কেন জানি এবার প্লাস পয়েন্টের মেন্স কালেকশনগুলো অনেক ভালো লেগেছে। দেন চলে গিয়েছিলাম বসুন্ধরার 8th ফ্লোরে অ্যান্ড সেখানে বসুন্ধরা টি এর একটা ক্যাম্পেইন চলতেছে। সো এই ক্যাম্পেইনটাতে আমরা আবার পার্টিসিপেট করেছিলাম, সেখানে আমাদের মনের ইচ্ছা জানতে চাইছিল। So that's it. পরে আবার চলে গেলাম অ্যাপেক্সে আমার জুতো কেনার জন্য। এর আগের বার আমি যমুনা থেকে হচ্ছে হিল কিনছিলাম, বাট এবার আমার ফ্ল্যাট জুতা লাগবে, সো সেই জন্যই অ্যাপেক্সে যাওয়া। সো সেখান থেকে হচ্ছে জুতা পারচেস করার পর আমার ফেভারিট শপ লামিসাতে চলে গেলাম। আমি প্রত্যেকটা ঈদে লামিসা থেকে একটা না একটা ড্রেস পারচেস করি। এবার আমি এই অলিভ কালার ড্রেসটা নিয়েছি। সো আমার আজানের বাবার শপিং কিন্তু শেষ। আমি এখন মিলানাতে চলে যাব। মিলানার মানে ফেসবুক পেজে আমি যে কালেকশনগুলো দেখেছিলাম আমার কাছে ভালোই লাগছে আঘানুরের। সো আমি তাদের শপটা ভিজিট করতে গিয়েছিলাম অ্যান্ড যাওয়ার পর দেখি সেখানে হচ্ছে যে মানে অনলাইন পেজে যে ডিসকাউন্টটা ছিল সেখানে সেই ডিসকাউন্টটা অ্যাভেলেবেল নাই। বাট এখানে ড্রেস যতটা সুন্দর লাগে ক্যামেরাতে, বাট ট্রাস্ট মি এগুলার ফেব্রিক আমার কাছে একটুও ভাল লাগে নাই।
এগুলা তো কপি ড্রেস, তাই হয়তো এরকম। যাই হোক, তারপরে চলে গেলাম সায়েন্স ল্যাবে। এখানের ছায়া শর্মার শর্মাটা আমাদের অনেক পছন্দের। আপনারা যারা নিউ মার্কেট এরিয়াতে শপিং করতে যান তারা এখানের শর্মাটা ট্রাই করতে পারেন, এটা অনেক মজা।
তারপর লাস্টলি চলে গেলাম হচ্ছে নূরজাহান মার্কেটে অ্যান্ড এখানে বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন আছে অ্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই। সো এখান থেকে আজানের জন্য বেশ কয়েকটা টি শার্ট নিয়ে নিলাম। এখন যেহেতু সামার সিজন, এগুলা মানে বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। তারপর আজকের মতো আমাদের শপিং এখানে শেষ। দেন হচ্ছে আমরা জামাই বউ অ্যান্ড বাচ্চা মিলে বাসায় চলে আসছি। That's it. আল্লাহ হাফেজ, বাই বাই।